আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ঈদ স্পেশাল সিরিজ পিঠা রেসিপি করে দেখাবো। প্রতি বছর ঈদের আগে আমরা আমাদের গ্রামের সবাই এই সিরিজ পিঠাটা করে থাকি। আজ আমি আপনাদের ভাতের চাল দিয়ে খুব সহজেই এই সিরিজ পিঠাটা করে দেখাবো। আশা করি খুব সহজেই আপনারা আমার এই ভিডিও দেখে সিরিজ পিঠা রেসিপিটা করতে পারবেন। ঈদ ছাড়াও এমনিতেই আপনারা এই সিরিজ পিঠাটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। সিরিজ পিঠাটা বানানোর জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ ভাতের চাল নিয়েছি। আমি ভাতের চালগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে বেশি করে পানি দিয়ে সারা রাতের জন্য চালগুলো ভিজিয়ে রাখবো। তাহলে চালগুলো অনেক সুন্দর নরম হয়ে যাবে আর বেটে নিতেও খুব সহজ হবে। এবার আমি পানিতে ভেজানো চালগুলো ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে দেখুন চালগুলো ভেজে কত সুন্দর নরম হয়েছে। এই সিরিজ পিঠাটা কিন্তু অবশ্যই ভাতের চালে করতে হবে, তা না হলে পিঠাগুলো ভালো হবে না। দেখুন সারা রাত চালগুলো ভেজানোর পর কত সুন্দর নরম হয়েছে। এখন আমি চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেটে নিয়ে আসব। আমি পাটায় একদম মিহি করে চালগুলো বেটে নিয়েছি। অবশ্যই এই চালটা পাটায় বেটে নেবেন, ব্লেন্ডারে এত সুন্দর করে বাটা যাবে না। চাল বাটার মধ্যে যেন একটা দানাও না থাকে। যদি দানা থাকে তাহলে সিরিজের মধ্যে আটকাবে আর পিঠাটা হবে না। সেজন্য অবশ্যই পাটায় ভালোভাবে চালগুলো মিহি করে বেটে নেবেন। আমি এবার বেটে নেওয়া চালগুলো চার ভাগে ভাগ করব। আমি তিন ভাগ হালকা রং দিয়ে বানাবো আর এক ভাগ সাদাভাবেই বানাবো। এবার আমি এখান থেকে এক ভাগ আটা নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। তারপর আমি সামান্য একটু খাবার রং দিয়ে দিব। আমি এখানে কমলা রং দিয়ে দিয়েছি। এবার আমি রঙের সাথে আটাগুলো ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিলে তাহলে পিঠাটা খেতে একটু ভালো লাগে। এবার আমি আবারও লবণ দিয়ে আটাটা কিছুক্ষণ মেখে নিব। এবার আমি আরেকটা ডো নিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি আবারও আটাটা ভালোভাবে মেখে নিব। আমি সবগুলোতেই পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি।
আর আমি সবগুলোতে হালকা রং ব্যবহার করেছি। বেশি রং ব্যবহার করলে পিঠাটা খেতে তেতো লাগে। আমি পিঠাগুলো বানানোর জন্য কলা পাতা কেটে নিয়েছি। আমি কলা পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সিরিজের মধ্যে আটাগুলো ঢুকিয়ে নিব। তারপর আমি সিরিজ দিয়ে ভালোভাবে পিঠাগুলো বানিয়ে নিব। দেখুন আমি কিভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিরিজ দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠাগুলো বানিয়ে নেবেন। আমি যেমন ডিজাইন পারি আমি সেভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। প্রথমে আমি সাদা রঙের পিঠাগুলো বানিয়ে নিব। এভাবে আমি অন্য কালারের পিঠাগুলোও বানিয়ে নিব। এবার আমি সিরিজ পিঠাগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পানি। এখানে একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করবেন, তাহলে পিঠাগুলো সহজেই ভাপে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো খড় বিছিয়ে দেব পানির মধ্যে। এবার আমি ঢাকনা দিয়ে পানিগুলো বলক আসা পর্যন্ত ঢেকে রেখে দিব। যখন দেখবেন যে পানির মধ্যে বলক চলে এসেছে আর খড়ের উপর ভাপ এসেছে, তখন পিঠাগুলো সিদ্ধ করার জন্য এই ভাপে দিয়ে দিতে হবে। এবার আমি পরিমাণ মতো পিঠা এই ভাপের উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আমি পিঠাগুলো সিদ্ধ করে নিব। পিঠাগুলো সিদ্ধ করতে 5 থেকে 6 মিনিটের মতো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো সিদ্ধ করার সময় চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, তাহলে খুব সহজেই পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এই সিদ্ধ করা পিঠাগুলো একটা কুলার মধ্যে নামিয়ে নিব। আমি যেভাবে সাদা রঙের পিঠাগুলো ভালোভাবে ভাপিয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেভাবে আমি অন্য রঙের পিঠাগুলো ভালোভাবে ভাপিয়ে সিদ্ধ করে নিব। আমার সবগুলো পিঠা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার আমি এই সিদ্ধ করা পিঠাগুলো রোদে শুকাতে দিব। বাজার থেকে কেনার বদলে বাসায় এভাবে এই রকম সিরিজ পিঠা বানালে খেতে স্বাস্থ্যকর হয়।
এবার আমি পিঠাগুলো শুকানোর জন্য কড়া রোদে পরিষ্কার জায়গায় শুকাতে দেব। সিরিজ পিঠা খুব সহজেই একদিনে রোদে শুকিয়ে যায়, তবে খেয়াল রাখবেন যেন সকাল থেকে রোদে দেওয়া হয়, তাহলে একদিনে রোদেই পিঠাগুলো শুকিয়ে যাবে। দেখুন পিঠাগুলো রোদে শুকানোর পর কত সুন্দর মচমচে হয়েছে। এবার শুধু তেলে ভেজে নিলেই এই সিরিজ পিঠা বা পাঁপড়টা আপনারা খেতে পারবেন। খাওয়ার সময় উপরে একটু চিনি ছিটিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। আশা করি আজকের এই সিরিজ পিঠা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ঈদের আগে ঝটপট বানিয়ে ফেলুন এই সিরিজ পিঠা। আজকের এই সিরিজ পিঠা রেসিপিটা ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।